ছোট থেকে আমার খুব পছন্দের একটি খাবার হচ্ছে মাছের ডিম। যখন বাসায় মাছ আনা হতো আর ওই মাছের ডিম যদি হতো, ওই ডিম কিন্তু আমার নামেই থাকতো। মা আমার জন্য রান্না করে একপাশে রেখে দিত। আর আজকে হচ্ছে আমি রুই মাছের ডিম ভুনা করব। এভাবে রুই মাছের ডিম ভুনা করলে কিন্তু খুব বেশি মজা হয়। যে কোনো মাছের ডিম দিয়ে এভাবে ভুনা করে নিতে পারবেন। এই জন্য হচ্ছে একটি হাঁড়িতে আমি এখানে পানি দিয়ে দিলাম, সাথে হচ্ছে লবণ আর হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। এবার ডিমটাকে দিয়ে 5 মিনিটের জন্য সেদ্ধ করে নিচ্ছি। এর চেয়ে বেশি সেদ্ধ করতে হবে না, এর চেয়ে বেশি সেদ্ধ করলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে। আবার সেদ্ধ করার পর পানিতেও রাখা যাবে না, পানি থেকে উঠিয়ে নিতে হবে। পানিতে রাখলেও কিন্তু শক্ত হয়ে যাবে। তো এখন হচ্ছে এটা প্লেটে উঠিয়ে রেখে দিলাম। আর একটি প্যানে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসছে, এখানে পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে যখন সফট হয়ে আসছে, এখানে হচ্ছে লবণ দিয়ে দিলাম। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু সেদ্ধ করার সময় আমরা লবণ ইউজ করেছিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর একটি ব্লেন্ডার জারে এখানে 2টা টমেটো, 5-6টি কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার ব্লেন্ড করে দিলে টমেটোটা খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে আপনারা এমনিতেই টমেটোটা দিতে পারবেন। তো এখন টমেটো পেস্টটা দিয়ে দিলাম আর একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। ঢেকে টমেটো আর পেঁয়াজটাকে 2-3 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। এবার ঢাকনাটা সরিয়ে অল্প করে পানি দিয়ে দিলাম, সাথে আধা চামচ হলুদ গুঁড়া, 2 চামচ মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। মরিচ এখন হচ্ছে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ফার্স্টেই হচ্ছে এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রান্না করেছি। তারপর হচ্ছে ঢাকনাটা সরিয়ে আরও 2-3 মিনিটের জন্য নেড়ে চেড়ে রান্না করেছি, যাতে হচ্ছে মশলাটা খুব ভালো করে কষে আসে আর কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, মাছের ডিমটা দিয়ে দিচ্ছি, যেটা আমরা সেদ্ধ করে রেখেছি। মাছের ডিমটা দিয়ে আমি একটু ভেঙে দিচ্ছি। এভাবে ভেঙে দিলে খেতে বেশি ভালো লাগে আর মশলাটাও ভেতরে ঢুকে। তো এভাবে টুকরা টুকরা করে ভেঙে দেওয়ার পরে মশলাটার সাথে ডিমটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার হচ্ছে ডিমটাকে একটু কষিয়ে নিব মশলার সাথে। এজন্য 2-3 মিনিটের জন্য ঢেকে রান্না করেছি। তো ঢাকনাটা সরিয়ে এখন এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপের মতো দিয়েছি, আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। তো এখন হচ্ছে আমি প্রায় আরও 10-15 মিনিটের মতো রান্না করেছি। এবার হচ্ছে ঢাকনাটা সরিয়ে নিলাম। আর এখানে হচ্ছে কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি, সাথে হচ্ছে এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাঁচামরিচটি স্কিপ করতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই এখানে আমি আবার কাঁচামরিচটা দিলাম।